কি এখানে কি? হ্যাঁ কি? আমার হাতে কি আছে? কি আছে হাতে? চকলেট। কি হবে এটা? তুমি কি করবে? কি করবে তুমি এটা? কি করবে তুমি এটা? এদিকে ঘুরে বসো। দেখি দেখি দেখি, সোজা হয়ে বসো। তুমি খেতে পারবে? তুমি খেতে পারবে? এই চকলেট তোমাকে দেওয়া হবে না, এই চকলেট তোমাকে দেওয়া হবে না, আলাদা চকলেট তোমার চাই তো? না না, এটা থাকুক, এটা আমি খাবো, এটা আমি খাবো। এটা তো তোমার চকলেট না, এটা তো দিদুন আমাকে দিয়েছে, এটা তো দিদুন আমাকে দিয়েছে খেতে, তুমি নিচ্ছ কেন? তোমার চকলেট কোথায়? কোথায়? এটা আমার থাকুক, হাত দেবে না। আবার হাত দে, আবার হাত দে। আমার এটা এখানে থাকুক।
মামাম চকলেট দিচ্ছে না ঐশী? মামাম, আরে নিশিতা, নিশিতা রে, এ মামাম চকলেট দিচ্ছে না।
আমার চকলেট নিয়ে নিলে তো আমি কান্না করব, আমি কিন্তু কান্না করবো। হোক না, আমি কিন্তু কান্না করবো। আমার চকলেট নিয়েছো, দাও দাও। লোক পাগল, এটাকে লোক ছাড়িয়ে খায়। এই পলিথিন সমেত খায় নাকি? পলিথিন সমেত খায় নাকি? দাঁড়া, আমি ছাড়িয়ে দিই, আমি ছাড়িয়ে দিই, আমি ছাড়িয়ে দিই। আমার চকলেট দাও তো মা, আমার চকলেটগুলো দাও। পাগল এরকম খায় না, আরে এরকমই খায় না পাগল। চকলেট না পেয়ে কিরকম কিরকম কান্না করছে দেখো, দেখো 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 মা, দেখো কিরকম কান্না করছে দেখো।
কি হচ্ছে রে?
এটা আমাকে দিয়েছো খেতে, ও নিবে।
তুমি কাঁদছো কেন?
এ বাবা, চকলেটের জন্য কান্না করছে দেখ, এত বড় মেয়ে চকলেটের জন্য কান্না করছে।
এ তুমি কাঁদছো কেন? তোমাকে চকো খেতে হবে না,
আমি ছাড়িয়ে দিচ্ছি, আমি ছাড়িয়ে দিচ্ছি। যা, ভেঙেই গেল, ছাড়াতে গিয়ে ভেঙে গেল তো। আচ্ছা একটু নাও, একটু নাও, একটু নাও, পুরোটা নেবে, একটু তো দিচ্ছি, নাও, একটু নাও, একটু না, সে পুরোটা নেবে, একটু দি, একটু একটু না, একটু নেবে না তো খেতে হবে না, সে পুরোটা চাই, সে হাতে খাবে একা।
মামাম খাইয়ে দেবে, মামাম খাইয়ে দেবে, খেয়ে নাও, খেয়ে নাও। হাতে না, হাতে না, হাতে না, হাতে ঘেঁটে যাবে।
এটা আমি খেয়ে নিলাম, <laughs> আমার খেতে দেবে না। আরে পুরোটা না, পুরোটা না, পুরোটা না, আরে পুরোটা না পাগল, না একটু নাও।
ব্যাস, ওইটা তোমার। তুমি তো পলিথিন চাইছিলে, তোমাকে পলিথিন দিয়ে দিয়েছি। চকোটা আমার, আমি খাই। খুশি তো? ওইটা পেয়ে খুশি তো? ও মা, ওইটা পেয়ে খুশি তো তুমি?
বোকা বোকা
পাগল, পলিথিন খেতে নেই।
মামাম।
না, ওইটা নাও, এটা নাও। আরে পাগল, ওইটা খাওয়া হয় নাকি? খাওয়া হয় না তো, তো এইটা নাও। একটু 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 সেটা নাও। বলে বাবলে একা হাতে খাচ্ছে।
হুম, ফেলবে।
কি খাচ্ছে? চচো। নাও, আর একটু নাও। উঠেছে উঠেছে। হ্যাঁ তো গাইস দেখো তোমরা, আমার ছোট্ট সোনামাটা একা হাতে করে চকো খাচ্ছে। এই নাও, এই নাও। আর নেবে না, আর নেবে না, আমি খেয়ে নিলাম। এই নাও। এ ও বাবা রে, ছোটটা ছোট দেখো কে শিয়ানা, দেখো বেশি, দেখো দেখো, সে ছোটটা দরকার নেই, তার বড়টা দরকার। এইটা নাও, এইটা নাও, এইটা নাও, এইটা নাও। ছোটদেরকে চকো খেতে নেই। নাও। কেমন কান্না করছে চকোর জন্যে। এত বড় মেয়ে লাস্টটা কুড়িয়ে খাচ্ছে। মানে এইটুকুনিটাও ছাড়ছো না নাকি? নিচে ফেলা জিনিস ওইটাকে কুড়িয়ে খাচ্ছ? আছে, হাতে আছে, দেখি আঙুলে আছে। হ্যাঁ হ্যাঁ, হোক নাও, যা, এটা নাও, এইটা নাও, এইটা নাও, এটা না, সেইটাকে নেবে, এইটা নাও, এটা না, এটা নাও, নেবে না। হোক নাও, না নাও, এটা নাও। হোক নাও, যা, হোক নাও, নাও নাও, দিচ্ছি, নাও নাও, দিচ্ছি, নাও নাও, এ নাও নাও নাও, নেবে না, রেগে গেছে, রেগে গেছে, রেগে গেছে এবারে। হোক না, আরে বাবা রে, হোক না, কালকে বড় চকলেট এনে দিব, যা। দাদানকে বলবো বড় চকলেট এনে দিতে। খাবে না, রেগে গেছে, পুরো রেগে গেছে। এটা নেবে তো? হোক না, খুশি তো? খুশি তো? আরে এটা এটা গলাতে লেগে যাবে বাবা, এটা গলাতে লেগে যাবে, এটা খেলে না গলাতে লেগে যাবে, তাও লাগবে। ও তুমি কোলে ঘুমিয়ে যাও, যা, তুমি কোলে ঘুমিয়ে যাও। হোক না, না না।
না নেবে না? হোক না, আমার সোনা মাটা। আচ্ছা আমি আদর করে দিচ্ছি, আচ্ছা যা আদর করে দিচ্ছি, যা। আচ্ছা ও মা বাবা, না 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 খাবে না। ও তাকে আর একটা চকো দাও তো, আর একটা দাও। আচ্ছা আমি এটা খেয়ে নিচ্ছি, তোমাকে ভালো চকো দিচ্ছে, যা নাও, এই নাও, ওটা না, এটা ভালো আছে, কীরকম দেখছি, নাও এটা ভালোটা, ও নেবে না, ওটা আছে, নাও ভালোটা, এটা ভালোটা। তো গাইস, নিশিতা তো এখন ভীষণ রেগে আছে, তো আমি তার রাগটা ভাঙাই, তোমরা ততক্ষণে তার ভিডিওটা একটু দেখে একটা লাইক দিয়ে দাও তো, আর কমেন্ট করে ফেলো যে নিশিতার রাগটা কেমন। তুমি রেগে আছো মামা? এখন রেগে আছো না শান্ত হয়ে গেছো? না না, আমার মেয়ে শান্ত। হ্যাঁ এই তো রাগ ভেঙে গেছে, এই তো রাগ ভেঙে গেছে তো, আমার সোনা মাটা তো তুমি, তাই না বাবা? সবাইকে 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 বাই বাই বলে দাও, সবাইকে বাই বাই বলে দাও, বাই বলে দাও, বলো বাই।
টাটা করে দাও, টাটা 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 করে দাও, সেখানে টাটা করে দাও। মামামকে বলে দাও সেখানে সবাইকে।